পাঁচ টাকার জুতো মাত্র চার টাকা, বিশ টাকার মাল মাত্র আঠারো টাকা, মাত্র বাইশ টাকা, দশ বারো বছর পর্যন্ত।
মাত্র বাইশ টাকা, পনেরো টাকা মাত্র,
পনেরো, এতদিন বিশ বেচছি, সব পনেরো।
মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকার মাল তিরিশ, একবার চল্লিশ টাকা মাত্র, মাত্র পঞ্চান্ন টাকা।
জি, টপ
আমাদের এখানে মিনিমাম সাড়ে তিনশোর উপরে কালেকশন আছে। জাস্ট খালি আমরা খালি প্যাকেট ভাইদেরকে একটা আইডিয়া দেবো। পাঁচ টাকার জুতো মাত্র চার টাকা, মাত্র মাত্র চার টাকা।
পাঁচ টাকা জুতো মাত্র চার টাকা।
আমি জাস্ট খালি করার অফার চলতেছে। এই যে এই বিশ টাকার মাল মাত্র আঠারো টাকা, মাত্র আঠারো টাকা প্রিন্ট, একদম বড়দের পর্যন্ত আছে, সাত বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
ব্লেজার কাপড়ের মাল, ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ এগুলো মাত্র মনে করেন আঠারো টাকা করে চলতেছে, শুধু আঠারো টাকা।
জি, আঠারো টাকা,
যে আঠারো টাকা, এটা মাত্র বিশ টাকা। এতদিন এতদিন বেচছে পঁয়ত্রিশ টাকা, এখন মাত্র বিশ টাকা করে চলবে, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, শুধু বিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা, জি, বিশ টাকা। আচ্ছা,
এই যে মাত্র ফুলাতা গেঞ্জি, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকার গেঞ্জি পঁয়ত্রিশ টাকা।
ফুলাতা গেঞ্জি পঁয়ত্রিশ টাকা।
জি, এরপরে আমাদের আর একটা কোয়ালিটি আছে, শোরুম কোয়ালিটি।
জি,
হ্যাঁ, এগুলো মাত্র নব্বই টাকার মাল, মাত্র আশি টাকা, ফুল স্লিপ।
আশি টাকা,
এই যে পঞ্চান্ন টাকার মাল মাত্র বাহান্ন টাকা, পঞ্চান্ন টাকার মাল বাহান্ন টাকা।
বাহান্ন টাকা।
দেখেন কালার দেখেন ভাই, আমাদের একশো একশো কালার দেন, প্রত্যেকটা কালার দেখেন, এবং কালারে আমরা সব থেকে ভালো কালার কাটার চিন্তা আমরা করি।
আচ্ছা আচ্ছা
দেখেন Fresh quality.
আচ্ছা, একদম ফ্রেশ কোয়ালিটি। আচ্ছা,
এরপর হচ্ছে বড়দের যাচ্ছি যারা চায় শীতের মধ্যে একবার সস্তা, একবার সস্তায় দিয়ে দিতেছি ভাই।
জি,
এদের মোটা মাল ওয়ান সাইড ব্রাশ বড়দের, এগুলো সব দাম কমায় দিচ্ছে ভাই।
পঞ্চাশ ব্রাশ।
প্রত্যেকটা মাল এইসব বড় মালের রেট কম হল সব পঞ্চাশটা চল্লিশ টাকা, চল্লিশটা পঞ্চাশটা, প্রত্যেকটা মালের রেট কম।
আচ্ছা,
এই দেন একশো ষাট টাকার মাল মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা খালি খালি অফারে দিয়ে দিচ্ছি ভাই।
একশো বিশ টাকা। টপস।
একশো টাকার টপস মাত্র নব্বই টাকা।
জি, চুরানব্বই টাকা।
হ্যাঁ, উত্তরবঙ্গ মানেই অফার এবং উত্তরবঙ্গ মানে সবচেয়ে ভালো কালেকশন।
জি,
দেখেন কালেকশন দেখেন ভাই, সব চিকনসের কাজ করা।
এই দেখেন। আচ্ছা,
এবং বেকারত্ব ভাইরা যারা আছেন তারা ইনশাল্লাহ দেরি না করে চলে আসেন, আরও মাত্র দুই মাস সময় আছে, ঠিক আছে, মাঘ মাস পুষ মাস দোনো মাসে আছে, ইনশাল্লাহ আপনারা নিয়ে বেচতে পারবেন।
জি, রাইট রাইট,
এই না বড়দের সাইজ খালি মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকা।
এই যে টপস মাত্র পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকার মাল পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন, চিকুনসের কাজ করা।
জি, টপস মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা, জি জি, মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা পঁচাশি টাকার মাল মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি। দেখেন ভাই কত সুন্দর কাজ যে।
আচ্ছা, কোটিমাল।
পঁচানব্বই টাকার মাল মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
জি, মাত্র আশি টাকা।
এবং আমাদের সব থান কাটা মাল, সব ফ্রেশ কোয়ালিটি মাল এবং মানে বড় সাইজ।
থান কাটা ফ্রেশ একদম। আচ্ছা, পায়জামা।
এগুলো পঁয়ষট্টি টাকার মাল মাত্র পঞ্চান্ন টাকা দিচ্ছি, একবার সাত আট বছর পর্যন্ত, চার সাইজ।
আচ্ছা, থান কাটা মাল মাত্র পঞ্চান্ন টাকা।
এগুলো সব থান কাটা মাল মাত্র পঞ্চান্ন টাকা দিচ্ছি ভাই। এই যে আপনার পঁচাত্তর টাকার মাল মাত্র ষাট টাকা, টার্গিস কাপড়ের মাল।
জি, মাত্র ষাট টাকা।
দেখেন এই যে বিড়াল সব ভাই অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, জি,
এই যে টাইস এতদিন বেচছি পাঁচচল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, চল্লিশ ভাই, চার সাইজ টাইস, চার সাইজ একবার চল্লিশ টাকা মাত্র।
চল্লিশ টাকা। আচ্ছা, জি, রিপ পায়জামা বড়দের। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, বড়দের রিপ পায়জামা এটা নিতে পারেন।
এটা মাত্র বাইশ টাকা করে দিচ্ছি, মাত্র বাইশ টাকা, দশ বারো বছর পর্যন্ত।
মাত্র বাইশ টাকা। আচ্ছা,
দেখেন মালের সাইজ দেখেন, ওজন দেখেন, ওয়েট দেখেন, ভারী শীত ভাই, ভারী শীত ভাই।
একদম ভারী শীতের ভাই।
আমাদের কালেকশনের শেষ নাই ইনশাল্লাহ, আমাদের ভরপুর কালেকশন।
জি, সুইপ শার্ট
এই যে সুইপ শার্ট এত হুম মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা সুইপ শার্টগুলো পাবেন, ঠিক আছে।
হ্যাঁ জি, মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন টাকা।
অনলাইন টুপি পঞ্চান্ন টাকা।
গলা অনলাইন টুপি সব, এই দেখেন গলা মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, পঞ্চান্ন টাকা।
বিড়াল টুপি পনেরো টাকা, পনেরো, এতদিন বিশ বেচছি, সব পনেরো।
বিল টিপি পনেরো টাকা মাত্র।
এই যে চান্দি লাল বেচছি পঁচিশ, আর মাত্র বাইশ, সব অফার দিয়ে দিচ্ছি ভাই।
বাইশ।
এই যে হান্ডু মোজা পঁয়ত্রিশ টাকাটা মাত্র তিরিশ, মাত্র তিরিশ, পাঁচ টাকা ছাড়।
হান্ডি তিরিশ। আচ্ছা, এই দেখেন এই কালার।
এই দেখেন কালার, একশো একশো কালার, কালারটা উল্টান ভাই, তাহলে দেখতে পাবেন যে কালার যে কি, সব ফার্স্ট ক্লাস কালার।
জি, আচ্ছা, এই দেখেন হাইনেক
হ্যাঁ, একশো বিশ টাকার মাল মাত্র একশো দশ টাকা,
একশো বিশ টাকার হাইনেক মাত্র একশো দশ টাকা,
মাত্র একশো দশ টাকা ছাড়, দশ টাকা করে ছাড়, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা ভাই, খালি পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা করে। আচ্ছা,
আর আজ যে মাত্র চল্লিশ টাকা, সব দিক পাঁচ টাকা দশ টাকা কম, প্রতি মালে পাঁচ টাকা দশ টাকা কম ভাই।
চল্লিশ টাকা। আচ্ছা,
আমার এখানে ইনশাল্লাহ আসবেন কিছু পুঁজি নিয়ে, অল্প কিছু নিয়ে আসেন উত্তরবঙ্গ গার্মেন্টসের হুঁশিয়ারিতে। যারা বিদেশত্ব ফেরত ভাইরা আছেন, যারা বেকারত্ব ভাইরা আছেন, তারা ইনশাল্লাহ আসেন কিছু পুঁজি নিয়ে। এই লুটপাট অফারে আপনারা সুযোগ নেন, অংশগ্রহণ করেন, করে অল্প কিছু নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ ভরপুর সারা বছর ব্যবসা করতে পারবেন।
জি, রাইট।
আর্মি ট্রাউজার একবারে এক নাম্বারটা দেখেন, একবারে এক নাম্বার মাল অফারে দিচ্ছি, ষোলো অফারে।
আর্মি ট্রাউজার। আচ্ছা,
আরে হুডি, হুডি পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই।
জি, পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে শুরু, একবার আঠাশ তিরিশ পর্যন্ত আছে, একবার ছাব্বিশ পর্যন্ত আছে, বড়দের পর্যন্ত আছে।
আচ্ছা
দেন আমাদের হুডির ফিনিশিং দেন, কোয়ালিটি দেন, কোনো জোড়া নেই মালে।
আচ্ছা আচ্ছা,
এবং গ্লেজ দেখেন মালের, এবং ওয়ান সেট ব্রাশ, এখন সব অফারে ছাড়ে দিচ্ছে ভাই, লুটপাট অফার, সব অফার।
জি, সব অফার একদম। হ্যাঁ? আচ্ছা,
দেখেন ওয়ান সেট ব্রাশ, যার যত পিস লাগে ইনশাল্লাহ আমরা দেওয়ার মতো আমাদের ক্যাপাসিটি আছে। এই যে তিরিশ টাকার থেকে সেট মাল মাত্র তিরিশ, মাত্র তিরিশ, যার যত লাগে দেওয়া যাবে।
সে সেট মাল মাত্র তিরিশ টাকা। আচ্ছা, জি,
এই দেন ভালো প্রিন্টের হুডি সিস্টেম, বাচ্চাদের, জেরো বাচ্চাদের,
এই রে সুন্দর একটা জিনিস তো ভাই।
হ্যাঁ ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস।
এই দেখেন বাচ্চাদের হুডি কালেকশন। হ্যাঁ,
এই যে মোজা মাত্র বিশ টাকা, এগুলো মোজা শুরু মাত্র দশ টাকার থেকে, হ্যাঁ দশ টাকার থেকে শুরু, ঠিক আছে।
দশটা থেকে শুরু মুজা
মাসি মোজা আছে, আবার বিভিন্ন কোয়ালিটির আছে, এগুলো ছাপের মধ্যে আছে মাত্র পনেরো টাকা পিস।
বড়দের
হ্যাঁ, যারা একটু হালকা শীতের জন্য নিতে চান মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র চোদ্দ পনেরো বছর। এরপর যে বাচ্চাদের, এই যে বাচ্চাদের হাইনেট মাত্র তিরিশ টাকা।
আচ্ছা, বিগ সাইজ। এটা কি হাই নেক নেই বাচ্চাদের? মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকার মাল তিরিশ টাকা,
ও মাই গড, এটা ভালো করে একদম পুরো।
একবার সেই কোয়ালিটি ভাই। এটা বাচ্চাদের সবসময় ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। এই দেখেন আর একটা হাইনেট আছে ওভার সাইজ, যারা একদম ওভার সাইজ নিতে চায় দেখেন তাদের জন্য আছে একবার স্টিচ।
আচ্ছা, এই দেন, মানে আপনার আমার সাইজ একদম
হ্যাঁ, এটা আমার আমার আপনার সবার ফুলতা, জি জি, একবার বিগ সাইজ দেন, একবারে একশো তিরিশ টাকা করে ভাই বড়দের।
বিগ সাইজ। আচ্ছা, হাইনেক একশো তিরিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, একশো তিরিশ টাকা থেকে এটা আমাদের বড় সাইজ।